আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে যদি দুইটা সেটিং চালু করে দেন, তাহলে আপনার ভিডিওগুলি ফেসবুক নিজে থেকেই ফ্রি বুস্ট করে দিবে, টাকা খরচ করতে হবে না, একদম ফ্রি বুস্ট করতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। আর আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হওয়া মানে আপনি কিন্তু ফেসবুকের নতুন মনিটাইজেশন পেয়ে যাবেন। তো কোন দুইটা সেটিং চালু করতে হবে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। এই যে উপর দিকে দেখেন থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন সেটিংসের আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন এবং এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। প্রথমে দেখতে পারবেন how people find and contact you, এটার উপরে ট্যাপ করবেন এবং এইখানে দেখেন একটা অপশন রয়েছে allow search engine outside of Facebook to link to your page. তো এই অপশনটা এখান থেকে চালু করে দিতে হবে। তারপর নিচের দিকে আরেকটা অপশন রয়েছে allow your page to be recommended to people looking at similar pages, এই অপশনটাও এখান থেকে চালু করে দিবেন। তো এই দুইটা অপশন চালু করে দিলেই ফেসবুক আপনার ভিডিও ফ্রিতে বুস্ট করে দিবে এবং আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান সেটাও ফেসবুক ফ্রিতে বুস্ট করে দিবে। আসল কথা কি? আসল কথা কি এটাই, এই দুইটা অপশন কারো কি বন্ধ থাকে? এখনই আপনার পেজটা চেক করে দেখেন তো আপনার এই দুইটা অপশন বন্ধ আছে কিনা। এই দুইটা সেটিংস কেন দেখাতে হবে ভাই? আমার কথা না, বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর যিনি আমেরিকাতেও অ্যাওয়ার্ড পাইছেন, আমাদের বাংলাদেশেও অনেক সম্ভাবনা পাইছেন, তো ওনার পেজ থেকে উনি নিজে এই ধরনের ভিডিও আপলোড দিচ্ছে। এখন দেখেন, যদি বাংলাদেশে এক লক্ষ ক্রিয়েটরের পেজ চেক করেন, এক লক্ষ থেকে একজন ক্রিয়েটরের পেজ পাওয়া যাবে না যার পেজ থেকে এই দুইটা সেটিং বন্ধ রয়েছে। আপনি যখন পেজ খুলবেন ফেসবুকে, তখন এই দুইটা অপশন আমাদের চালু করতে হয় না, অটোমেটিক ফেসবুক কিন্তু চালু করে দেয়। এখন এই দুইটা অপশন আমাদেরকে আবার চালু করতে হবে কেন? এই দুটো অপশন শুধুমাত্র তাদেরই চালু করতে হয় যারা উল্টাপাল্টা সেটিং করে বন্ধ করে রেখেছেন। এখন আপনার মতো একজন নামি দামি কন্টেন্ট ক্রিয়েটর যদি এভাবে মানুষকে বিভ্রান্ত করে নিজে থেকে সেটিং বন্ধ করে রেখে আবার পুনরায় সেটিং চালু করতে বলে, এটা কি হইল? আপনি মানুষকে শেখাচ্ছেন, মানুষকে কি যে একটা এই ট্রেনিং করাবেন, এই জন্য আপনি একটা প্রোগ্রামও রেডি করছেন, এখন সেই প্রোগ্রামে নিয়ে কি আপনি এগুলি শিখাবেন? সুপ্রিয় দর্শক, এই সেটিং দুইটা আসলে চালু করতে হয় না, সবারই চালু থাকে। বিশেষ না হলে আপনিও চেক করে দেখেন আপনার চালু রয়েছে। যদি আপনি কারো উল্টাপাল্টা ভিডিও না দেখে এই সেটিংটা বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার চালু করা রয়েছে। এই দুইটা সেটিং চালু করার কোনো অপশন নাই বা চালু করতে হয় না, ফেসবুক অটোমেটিক চালু করে রাখে। এখন এই দুইটা অপশন চালু করে দিলেই ফেসবুক আপনার ভিডিও বুস্ট করে দিবে। মূলত ফেসবুক আপনার ভিডিও বুস্ট করে দেয় না, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যদি রেগুলেটরি মেনটেন করে ফেসবুকে কাজ করেন, ফেসবুক এমনিতেই আপনার ভিডিও ভাইরাল করে দিবে। তবে এই দুইটা অপশন আপনাদের চেক করা উচিত যে বন্ধ রয়েছে কিংবা চালু রয়েছে। তো সবারই চালু থাকে, ওই যে আমি বললাম সবারই কিন্তু চালু থাকে যদি আপনি বন্ধ না করেন। তো এই দুটো অপশন চালু করার কোনো কিছু নাই। এখন আপনাকে যেটা করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত কাজ করতে হবে। আপনি যদি নিয়মিত কাজ করেন, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যদি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, সময় উপযোগী বিষয়গুলি নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, ফেসবুক এমনিতেই আপনার ভিডিও ভাইরাল করে দিবে। দয়া করে মানুষকে উল্টাপাল্টা তথ্য দিয়ে বিভ্রান্ত করবেন না, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।